আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমাদের জিয়ারা, মদিনায় জিয়ারার জন্য আমাদের নিয়ে আসা হয়েছে। মোট মনে হয় চারটা স্পট আমাদের আজকে ঘুরাই দেখাবে। এর ভিতরে আমরা আসছি মসজিদুল কুবা। হচ্ছে মসজিদুল কুবা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক শনিবার এখানে আসছেন হাইটা মদিনার থেকে এবং এখানে দুই রাকাত নামাজ পড়তেন। এই সেই মসজিদ, বরকতময় স্থান। আর মসজিদের সামনের এই অংশ আপনারা দেখতে পাচ্ছেন অনেক কবুতর, এখানে অসংখ্য কবুতর। রহমতপূর্ণ স্থান আল্লাহ পাকের। আমরা এখন মসজিদের ভিতরে যাব এবং দুই রাকাত নফল নামাজ পড়ব। আশেপাশের পরিবেশটা একটু আপনাদের দেখাই নি। অনেক রৌদ্র, প্রচন্ড রৌদ্র। আপনারা যারা আসবেন তারা অবশ্যই একটা সাদা ছাতা নিয়ে আসবেন। সোলারের মাধ্যমে চার্জ, সোলার আর বাতাসের মাধ্যমে চার্জ হইতেছে। মাশাআল্লাহ। তাঁবুটার উপরে সোলার আর হলো বাতাসের মাধ্যমে চার্জ হইতেছে। ওই যে ঘোরে Quba Mosque entry gate. হচ্ছে কুবা মসজিদের ভিতরের অংশ। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। এখানে আবার দুই পার্টে নামাজ হয়। ওই পাশে হচ্ছে মহিলাদের জন্য, আর নিসা, ওই যে সাদা অংশটা দেখতে পাইতেছেন, ওটার ওই পাশটা সেন্ট্রাল। এখানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক শনিবার এই মসজিদে আসতেন দুই রাকাত নামাজ পড়ার জন্য পায়ে হেঁটে।
তো আমরা দুই রাকাত নামাজ পড়বো আমিও, তারপরে আবার দেখি আমাদের কোথায় নিয়ে যায়। আলহামদুলিল্লাহ, কুবা মসজিদে দুই রাকাত নামাজ শেষে মসজিদের সামনে এসে দাঁড়াইলাম। আমাদের সাথে যারা আছে তাদের জন্য হচ্ছে মানে মসজিদের পিছন দিক থেকে সামনের যে ভিউটা সেটা হচ্ছে। আমরা এখন রওনা দিব অন্য একটা মসজিদের উদ্দেশ্যে, মসজিদুল কিবলা চেঞ্জ যেখানে সেখানে।